পানি ঢেলে আপনি চেক করে নিতে পারবেন। এটা ওয়াটারপ্রুফ কালার করা আছে, খুবই উন্নত মানের। আমাদের প্রত্যেকটা ডয়ারে কিন্তু আপনার চ্যানেল পাবেন।
ওয়াও।
এখানে একটা সিকিউরিটি ডয়ার, বিছনাটা কিন্তু গর্জনের প্লাই। পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ভাই অর্ডার করবেন আপনি, দায়িত্ব আমাদের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি World Class Furniture থেকে নতুন একটা ভিডিওতে। আর আজকে প্রিমিয়াম কোয়ালিটির দুইটা বেডরুম সেট থাকবে এক ভিডিওতে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের সাথে আছে শোরুমের ওনার আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে নাকি দুইটা বেডরুম সেট একসাথে দেখাবেন,
ভাই আজকে একটা ভিডিওতে আমরা দুইটা বেডরুম সেট দেখাবো। মানে আপনারা বলেন কোনটা দেখাবো, এটা দেখাবো নাকি এটা দেখাবো?
সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির। ভাই এইটা দিয়ে আগে শুরু করি।
প্রথমে আমরা এই বেডরুম সেটটা দিয়ে কিন্তু শুরু করতেছি আজকের ভিডিও। আচ্ছা, আমাদের ঠিকানাটা একটু বলে দিই ভাই।
চমৎকার দেখেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
ওকে, এই বেডরুম সেটে কি কি থাকতেছে ভাই?
আচ্ছা, এই বেডরুম সাথে থাকবে ছয় ফিট বা সাত ফিট একটা খাট, সম্পূর্ণ গদি করা, সাথে থাকবে একটা সাইড বক্স, চার পাল্লার একটা আলমারি, বিগ সাইজের একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সম্পূর্ণ টাচ মিরর, হ্যাঁ টাচ মিরর থাকবে।
সম্পূর্ণ গদি করা, একটা সাইড বক্স, বিগ সাইজের আলমিরা, চমৎকার একটা ভ্যানিটি, টাচ ফিঙ্গারে চলবে,
আর পাশাপাশি থাকবে একটা টুল, থাকবে একটা ওয়ার্ড্রপ।
একটা বসার টুল, একটা ওয়ার্ডরোব থাকবে।
আর এটা সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি, মানে মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি। গুণ পোকার জন্য আপনি বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, কালারের জন্য আপনি পেয়ে যাচ্ছেন দশ বছর লিখিত গ্যারান্টি।
চমৎকার। এটাতে কি আছে ভাই?
আচ্ছা, এটাতে থাকবে একটা খাট, একটা ভ্যানিটি, একটা ওয়ার্ড্রপ, একটা সাইড বক্স, একটা তিন পাল্লার একটা আলমারি থাকবে, চার পাল্লার একটা ওয়াল শোকেস।
একটা খাট, চমৎকার একটা ভ্যানিটি, একটা ওয়ার্ডরোব, সাইড বক্স, তিন পাল্লার একটা বিগ সাইজের আলমিরা, চার পাল্লার ওয়াল শোকেস।
বাংলাদেশের মানে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের ইতিহাসে আমরা কিন্তু এখন ওয়াল শোকেস নিয়ে আসছি বেডরুম সেটের সাথে।
আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স, আচ্ছা
আচ্ছা, প্রথমে আমরা এটা দিয়ে শুরু করি। হ্যাঁ, এটা লাক্সারিয়াস একটা বেডরুম সেট। এটা আলহামদুলিল্লাহ আমাদের পেজে কিন্তু একটা ভাইরাল একটা বেডরুম সেট।
ওকে,
হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সেল করছি। এটাও আমাদের অর্ডারি প্রোডাক্ট, ঠিক আছে, অর্ডারি প্রোডাক্ট, আমরা এটাও ডেলিভারি চলে যাবে। ভাই প্রথমে বেডটা একটু দেখেন না, চমৎকার ডিজাইন করা আছে।
হেড সাইডটা দেখেন কতটা চমৎকার দেখেন, ওয়াও।
এটা সম্পূর্ণ সুইট ভেলভেটের উপরে কাজ করা আছে, সম্পূর্ণ সলিড ফোমের উপরে কিন্তু কাজ করা আছে।
আচ্ছা, সলিড ফোমে, আচ্ছা,
এখানে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, এই দেখেন চমৎকার চমৎকার, ঠিক আছে।
ওরে ভাই রে ভাই,
আর দেখেন লেগ সেটটা দেখেন, লেগ সেটটা কিন্তু আরও ইউনিক, হ্যাঁ আরও ইউনিক। আপনার সেম ডিজাইন কিন্তু একবারে করা, সেম ডিজাইন করা।
চমৎকার দেখেন। আচ্ছা,
আর হাই সেটাতে আপনার গদি করা আছে, হ্যাঁ একবারে সম্পূর্ণ গদি খাট এটা, হ্যাঁ সম্পূর্ণ গদি খাট।
গদি করা থাকতেছে, ওয়াও।
আর পাশাপাশি আপনার ভ্যানিটি ড্রেসিং টেবিল সেম ডিজাইনের একবারে ম্যাচিং করা, উপরে স্পট লাইট পেয়ে যাচ্ছেন, এখানে টাচ মিরর কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার দেখেন।
চাইলে আপনি কালার কাস্টমাইজ করার নেওয়ার সুযোগ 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 আছে।
আচ্ছা, সব ধরনের কালার কাস্টমাইজ করতে পারবে।
জি, চাইলে আপনি কাপড়ের কালার কিন্তু চেঞ্জ করতে পারবেন, চাইলে কিন্তু প্রোডাক্টের কালার চেঞ্জ করতে পারবেন। এটা কিন্তু আপনার অফ হোয়াইট কালার, চাইলে আপনার অন্য অন্য কালার চাইলে করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে ব্যালকনি সিস্টেম করা আছে, আপনার অনেকগুলো কসমেটিক কিন্তু এখানে রাখতে পারবেন।
শোপিস সাজায় রাখতে পারবে এখানে, চমৎ চ্যানেল ইউজ করা, ওয়াও।
আর এখানে একটা ডয়ার দেখেন, সম্পূর্ণ চ্যানেল ইউজ করা, খুবই উন্নত মানের। আমাদের প্রত্যেকটা ডয়ারে কিন্তু আপনার চ্যানেল পাবেন, প্রত্যেকটা ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের প্রত্যেকটা ডয়ারে চ্যানেল ইউজ করা আছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা, চাইলে তো ভাই ভেলভেটের কালার তো চেঞ্জ করতে পারবে ভাই,
বেলভেটের কালার আপনার চেঞ্জ করার সুযোগ আছে।
সব ধরনের কাস্টমাইজ সুবিধা আছে।
আর আমাদের প্রত্যেকটা খাটে বিছনাটা কিন্তু গর্জনের প্লাই, হ্যাঁ গর্জনের প্লাই।
গর্জনের ফ্লাই হবে।
আমরা কিন্তু লোকাল কোনো কাঠ কিন্তু ইউজ করি না এই জায়গায়, ঠিক আছে, সম্পূর্ণ গর্জনের কাঠ।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি এক লাখ টাকায় একটা খাট কিনতে যান, আপনার ওটার সাথেও কিন্তু গর্জনের বিছনাটাই কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার থাকতেছে দেখেন ভিউয়ার্স, একটা ওয়ার্ডরোব দেখেন,
আর পাশাপাশি আপনার ওয়ার্ড্রপ, ভাই ফিনিশিংটা দেখেন, চমৎকার ফিনিশিং করা আছে, এটা স্মুথ ফিনিশিং করা আছে, এটা চমৎকার।
একেবারে চমৎকার, পানি ঢেলে চেক করে নিতে পারবেন।
ভাই পানি ঢেলে আপনি চেক করে নিতে পারবেন, এটা ওয়াটারপ্রুফ কালার করা আছে। আপনি যদি এখানে এক দুই ঘন্টা পানি থাকে কিচ্ছু হবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভিতরে বাহিরে same to same finishing থাকবে।
একটু ড্রয়ারটা খুলে দেখাই, এই দেখেন ভিতরে কিন্তু আপনার same finishing করা আছে।
ওয়াও,
আর এই পাশটা একটু দেখাই, এই পাশে কিন্তু আপনার ভিতরে হ্যাং হ্যাঙ্গার সিস্টেম করা আছে, তালাগুলা ভাই কম্পিউটার লক, খুবই উন্নত মানের লক কিন্তু ইউজ করা আছে।
ভিতরে হ্যাং ভাই
এখানে ম্যাগনেট ইউজ করা আছে, ভিতরে আপনার কোট হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন, অনেক স্পেস কিন্তু এখানে পেয়ে যাচ্ছে।
ভেলভেটগুলো কত চমৎকার, অনেক স্পেস থাকতেছে ভিউয়ার্স।
আর আমাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের নিচে কিন্তু কার্ড ইউজ করি।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের নিচে,
এই যে প্রত্যেকটা প্রোডাক্টের নিচে বেসমেন্টে আপনার কার্ড ইউজ করা আছে।
আচ্ছা সেক্ষেত্রে পানি লাগলে সমস্যা নাই।
না না না, সাধারণ পানিতে আপনার নষ্ট হবে না।
ওকে, সাইড বক্সটা দেখেন, দুইটা ডয়ার দেখেন, ওরে ভাই,
পাশাপাশি একটা সাইড বক্স, এখানে আপনার দুইটা ড্রয়ার ইউজ করা আছে, চ্যানেল স্মুথলি চলবে এটা, ঠিক আছে। আর এটার মেন আকর্ষণ হচ্ছে আপনার চার পাল্লার একটা আলমারি, প্রত্যেকটা পাল্লাতে আপনার গদি করা আছে।
চার পাল্লার একটা আলমিরা।
আর এখানে ভিতরে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, সাইড দিয়ে আপনার মিরর ইউজ করা আছে, খুব চমৎকার।
ওকে,
এখানে কম্পিউটার লক কিন্তু ইউজ করা আছে।
ভিতরের স্পেসটা থাকতেছে, অনেক স্পেস থাকবে, একটু দেখাই দিই দেখেন, এই দেখেন কত স্পেস থাকতেছে।
আচ্ছা এই যে দেখেন, ঠিক আছে, এই পাশে সেলফ, এখানে আলাদা সাপোর্ট কিন্তু ইউজ করা আছে, এখানে উপরে আবার স্পট লাইট ইউজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
একটু খুলে দেখাই ভাইয়া, ঠিক আছে ভাই।
এইখানে দেখেন হচ্ছে আবার গোপন ডয়ার আছে, মানে এখানে হচ্ছে গোপন একটা ডয়ার থাকবে।
এখানে আরেকটা চমক আছে, হ্যাঁ একটু ভাই একটা গোপন হয়তো থাকবে, না থাকলেই হয়, ঠিক আছে।
আপনি চাইলে আপনার দামি জিনিসগুলো এখানে রাখতে, এই যে দেখেন একেবারে হিডেন একটা ডয়ার।
এই দেখেন, এই যে, ঠিক আছে। আমাদের আমাদের প্রত্যেকটা আলমারিতে আমরা চেষ্টা করি গোপন ডয়ার দেওয়ার জন্য, প্রত্যেকটা আলমারিতে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই পাশে আপনার সেম সিস্টেম করা আছে, এই পাশে আপনার এখানে একটা
শাড়ির হ্যাঙ্গার থাকবে একটা, সেলফ করা আছে, খুবই কিন্তু প্রিমিয়াম,
শাড়ি হ্যাঙ্গার করা আছে, আর এই পাশে সেলফ সিস্টেম করা আছে, ঠিক আছে। এই হলো ফুল বেডরুম সেটটা। এই ফুল বেডরুম সেটটার প্রাইস হচ্ছে মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মানে এক লাখ পঁয়ত্রিশ হাজারে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সব জায়গায়। বা যান আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, প্রাইস থাকবে মাত্র এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ দিয়ে দিলাম, যান ডেলিভারি ফ্রি সারা বাং সাথে ও সাথে একটা ম্যাট্রেসও সম্পূর্ণ ফ্রি থাকবে।
এক লাখ তিরিশ ডেলিভারি ফ্রি, সাথে ম্যাট্রিক্স ফ্রি, ম্যাট্রিক্সও ফ্রি থাকবে দেখেন।
আর এই ফুল বেডরুম সেটটা ভাই খুবই চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, এটার দেখেন হেড সাইডটা দেখেন, লেফট সাইডটা চমৎকার।
এটা মানে চমৎ ভাই লেগ সেটটা দেখেন চমৎকার। যারা আসলে সিম্পলের ভিতরে চায়, হ্যাঁ সিম্পলের ভিতরে চায় তাদের জন্য, বা গ্লাস নিতে চাচ্ছি না, অ্যাক্রিলিক নিতে চাচ্ছি না, তাদের জন্য কিন্তু মূলত এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে সিম্পলের মধ্যে গর্জিয়াস।
আর এটার খাটের সাইজটা হলো আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, হ্যাঁ হ্যাঁ কিং সাইজ আপনার করে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, চাইলে কিং সাইজ করতে পারবে। আচ্ছা আচ্ছা,
একটা বেড থাকছে আর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। আর এখানে দেখেন, এখানে আপনার ড্রয়ার ইউজ করা আছে, হ্যাঁ এখানে ড্রয়ার নিচে কিন্তু আপনার পাল্লা, হ্যাঁ নিচে নিচে পাল্লা ইউজ করা আছে, সেম এই পাশেও।
চমৎকার দেখেন। এইখানে আবার হচ্ছে ডয়ার করা, প্রত্যেকটা ডয়ারে চ্যানেল আছে। এই যে নিচে আবার পাল্লা করা আছে। ওয়াও,
আর একটা ওয়ার্ডরোব থাকবে।
খুবই সুন্দর।
আর এই যে সাইড বক্স, এখানে চ্যানেল ইউজ করা আছে প্রত্যেকটা সাইড বক্সে।
একটা সাইড বক্স থাকবে, আর এটাও কিন্তু ফুল বক্স, ওর সাথে একটা টুলও থাকবে, হ্যাঁ টুল থাকবে, এটা ফুল বক্স, সাথে একটা আলমারি থাকবে তিন পাল্লার, চমৎকার ফিনিশিং করা আছে।
ফুল বক্সের বসার জন্য একটা টুল থাকবে, তিন পাল্লার,
হ্যাঁ একটু খুলে দেখে ভাই, এই দেখেন, এই যে দেখছেন চমৎকার, ভিতরে কিন্তু গর্জনের প্লাই ইউজ করা, ঠিক আছে, চমৎকার ফিনিশিং করা আছে।
তিন পাল্লার দেখেন, যারা ছোট ফ্যামিলি তাদের জন্য কিন্তু এটা খুবই চমৎকার। গর্জনের প্লাই দেওয়া,
আর এই পাশে দেখেন এখানে ভাই, এখানে একটা সিকিউরিটি ডয়ার আছে, যাক এতগুলো খুলে দেখানোর সময় নাই।
এখানেও সিকিউরিটি রয়েছে।
আচ্ছা এই যে এই পাশে ভাই ম্যাগনেট,
সরাসরি আইসা ভাই দেখতে পারবেন।
ঠিক আছে, এই দেখেন ম্যাগনেট করা আছে।
এই যে দেখেন
এই পাশে দেখেন, ও এটার সাথে ওয়াল শোকেস আছে, ঠিক আছে, ওয়াল শোকেস আছে চার পাল্লার, চার পাল্লার একটা ওয়াল শোকেস আছে।
ওয়াল শোকেস দেখেন, চার পাল্লার
আবার বলে দিই কী কী থাকবে, একটা ওয়াল শোকেস, একটা আলমারি, একটা খাট থাকবে পাঁচ ফিট বাই সাত ফিট, একটা side box, একটা wardrobe, একটা vanity dressing table, একটা টুল।
ওয়াল শোকেস, আলমিরা, খাট থাকবে সাত feet, side box, wardrobe, vanity, একটা টুল।
ভাই এটাতে অনেকগুলো আইটেম, প্রাইস কত দিব কত দিকে কত দিব আপনি বলেন?
ওরে ভাই, ভাই প্রাইস কেমন দিবেন ভাই? দেড় লাখ,
না ভাই, প্রাইস থাকবে মাত্র এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সাথে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে।
এক লাখ দশ হাজার।
আর অর্ডার করার সিস্টেম হচ্ছে, অনেক প্রবাসী ভাই আমাদের ভিডিওটা দেখতেছে আর ভাবতেছে যে ভাই আমার বাড়িতে অনেক দূর, আমি আসলে এটা কিভাবে নিব?
আচ্ছা,
ভাই অর্ডার করবেন আপনি, দায়িত্ব আমাদের, আমাদের লোক আপনার বাড়িতে যায় ফিটিং করে দিয়ে তারপর টাকা নিয়ে আসবে। আমাদেরকে মাত্র দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, অর্ডার কনফার্ম হওয়ার জন্য।
শুধুমাত্র অর্ডার কনফার্মের জন্য। ওকে, যারা সরাসরি আসবেন।
আর আপনাদেরকে আরেকটা আরেকটা কথা বলে দেই, অনেকে কিন্তু কমেন্টে নাম্বার দেয়, হ্যাঁ আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে, চাইলে আপনি ভিডিও কলে কথা বলে তারপর অর্ডার কনফার্ম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অন্যথায় প্রতারিত হবেন না।
জি জি
অবশ্যই দেখে শুনে বুঝে যদি সম্ভব হয় সরাসরি শোরুমে চলে আসবেন।
জি জি চাইলে আপনারা সোফাও নিতে পারবেন, আমাদের সোফা হ্যাঁ আছে, এল শেপ সোফা, এটা চাইলে এই সোফাটা যদি যারা নেবেন, হ্যাঁ এটা থেকে চমৎকার একটা এল শেপ সোফা করা আছে।
চাইলে সোফাও আছে দেখেন।
আমরা এখানে সাজাই নাই এখনও, কেননা আমরা এই শোরুমটা আগে তো আমাদের ছোটো শোরুম ছিল, ঠিক আছে, এটা আমরা অনেক দিন যেমন আমরা কিন্তু ভিডিওতে আসতে পারতেছি না, মানে এটাতে কাজ করতে প্রায় এক মাস সময় লেগে গেছে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা,
এই এই সোফাটা যারা নেবেন প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, ঠিক আছে।
তিরিশ হাজার। ওকে, যারা সরাসরি শোরুমে আসবে ভাই লোকেশনটা আবার বলে দেবেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়, অথবা আপনি World Class Furniture লিখে গুগলে সার্চ করলে আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, যারা অর্ডার কনফার্ম করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, অথবা সরাসরি শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করবেন, অন্যথায় প্রতারিত হবেন না।
জি,
অবশ্যই ট্রাস্টেড প্রতিষ্ঠান World Class Furniture দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কখনো কেউ কোনো কমপ্লেন করতে পারে নাই। আপনাদের দোয়া ও ভালোবাসা আরও দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।